Hello friends, Radhunir Rasoi থেকে আপনার সবাইকে স্বাগত। আজ আমি একটা বড়ার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার রেসিপি মেথি শাকের বড়া। যেমন করে আমরা ধনে পাতা কুচিয়ে ধনে পাতার বড়া করি, সেরকমভাবেই মেথি শাক কুচিয়ে আমি এখানে বড়া বানিয়ে দেখাবো। খুবই সহজ একটা রেসিপি। আমি এখানে মেথি শাকের বড়ার জন্য এক কাপ মেথি শাক নিয়েছি। এটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। সঙ্গে রেখেছি এক টেবিল চামচ চাল চালের গুঁড়ো আর এক টেবিল চামচ বেসন। একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধর অর্ধেক আলু সেদ্ধ নিয়েছি, সামান্য একটু কালো জিরে নিয়েছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি রেখেছি, কারণ মেথি শাক তো একটু তিতো হয়, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। আর রেখেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ভাজার জন্য রেখেছি সাদা তেল। এই দিয়েই আমার তৈরি হয়ে যাবে এই মেথি শাকের বড়াটা। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় আর খুব সামান্য জিনিস দিয়ে এটা তৈরি হয়ে যায়। আমি একটা এরকম পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে মেথি শাকটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই যে আলু সেদ্ধটা রয়েছে, এই আলু সেদ্ধটা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো নুন, চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ো আর এক টেবিল চামচ বেসন। সব কিছু দিয়ে আমি একটু ভালো করে এই শাকটা একটু মেখে নিচ্ছি। দেখুন শাকটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর থেকে একটু বড়ার মতো করে বানিয়ে নিচ্ছি। আমি এইভাবে বড়াগুলো বানিয়ে নিচ্ছি, যেরকম খুশি একটা আকার দিয়ে বড়াগুলো বানিয়ে নেওয়া যায়। দেখুন এখানে আমার সমস্ত বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেল। আমি এটা তেলে ভেজে দেখাবো। আমি এখানে বড়াগুলো ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, যেমন করে অল্প অল্প করে ধনে পাতার বড়া হয় সেইভাবেই হবে। কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো এতে ভেজে নিচ্ছি। ফ্লেমটা একদম লোতো করে ভাজতে হবে, তাহলে বড়াগুলো খুব ভালো করে তৈরি হয়ে যাবে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটা আস্তে করে উল্টে দিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এই বড়াগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন, ভালো করে তেল ঝরিয়ে বড়াগুলো আমি তুলে নিলাম। এবার তৈরি হয়ে গেল আমার মেথি শাকের বড়া। খুব ঝটপট তৈরি হলো। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।